কিন্তু কিছু ইহুদির দালাল, কিন্তু কিছু নাস্তিক, কিছু মুরতাদ আজকে মুসলমানদেরকে হটায় দেওয়ার জন্য, এই বাংলার জমিন থেকে ইসলামকে মুছায় দেওয়ার জন্য কিছু ইহুদি, কিছু নাসারা আজকে মুসলমানের পিছু লাগছে, মুসলমানদেরকে কান পড়া দিতেছে।
কিন্তু কিছু ইহুদির দালাল, কিছু নাস্তিক, কিছু মুরতাদ আজকে মুসলমানদেরকে হটায় দেওয়ার জন্য, এই বাংলার জমিন থেকে ইসলামকে মুছায় দেওয়ার জন্য কিছু ইহুদি, কিছু নাসারা আজকে মুসলমানের পিছু লাগছে, মুসলমানদেরকে কান পড়া দিতেছে।
একজন বলতেছে এইটা ভালো না, আরেকজন বলতেছে এইটা ভালো না, ঠিক কি ঠিক না?
একজন বলতেছে এইটা ভালো না, আরেকজন বলতেছে এইটা ভালো না, ঠিক ঠিক না?
ও মুসলমান ভাই, এদের কথায় কান দেওয়া যাবে না, এদের কথা শোনা যাবে না, কারণ আমরা মুসলমানের জাতি, আমরা ওমর বিন খালিদের জাতি, আমরা আবু বকরের জাতি, আমরা উমরের জাতি, আমরা উসমানের জাতি, আমরা আলীর জাতি, আমরা শাহজালাল ইয়ামিনের জাতি, আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীর জাতি, আমরা ইমাম আবু হানিফার জাতি, আমরা ওই হাটহাজারীর মরহুম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জাতি, আমরা বাবুনগরী হুজুরের জাতি, আমরা কোরআনের পাখির জাতি, আমরা চরমনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জাতি।
ও মুসলমান ভাই, এদের কথায় কান দেওয়া যাবে না, এদের কথা শোনা যাবে না, কারণ আমরা মুসলমানের জাতি, আমরা ওমর বিন খালিদের জাতি, আমরা আবু বকরের জাতি, আমরা উমরের জাতি, আমরা উসমানের জাতি, আমরা আলীর জাতি, আমরা শাহজালাল আমিনের জাতি, আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীর জাতি, আমরা ইমাম আবু হানিফার জাতি, আমরা ওই হাটহাজারীর মরহুম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির জাতি, আমরা বাবুনগরী হুজুরের জাতি, আমরা কোরআনের পাখির জাতি, আমরা চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জাতি।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, আসমান বানানোর পিছনে আল্লাহ, জমিন বানানোর পিছনে আল্লাহ, সূর্য বানানোর পিছনে আল্লাহ, চন্দ্র বানানোর পিছনে আল্লাহ, মানুষ বানানোর পিছনে আল্লাহ, গাছপালা বানানোর পিছনে আল্লাহ, সাগর বানানোর পিছনে আল্লাহ।
আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, আসমান বানানোর পিছনে আল্লাহ, জমিন বানানোর পিছনে আল্লাহ, সূর্য বানানোর পিছনে আল্লাহ, চন্দ্র বানানোর পিছনে আল্লাহ, মানুষ বানানোর পিছনে আল্লাহ, গাছপালা বানানোর পিছনে আল্লাহ, সাগর বানানোর পিছনে আল্লাহ।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
তো এই আল্লাহ আছে, ওই আল্লাহর ছাড়া আর আমরা কেউ রে মানতে রাজি?
আল্লাহ আছে, ওই আল্লাহ ছাড়া আর আমরা কেউ মানতে রাজি?
সবাই জোরে বলেন, মানতে রাজি?
সবাই জোরে বলেন, মানতে রাজি?
যত কিছুই বলুক না কেন আমরা মানব না।
যত কিছুই বলুক না কেন আমরা মানব না।
যদি জান দিতে হয় জান দিব, যদি মাল দিতে হয় মাল দিব, যদি সম্পদ দিতে হয় সম্পদ দিব, তবুও ওই আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কোনো নাস্তিক মুরতাদ, কোনো বেঈমান যদি কথা বলে আমরা ওইটা সহ্য করতে রাজি না, ঠিক না?
যদি জান দিতে হয় জান দিব, যদি মাল দিতে হয় মাল দিব, যদি সম্পদ দিতে হয় সম্পদ দিব, তবুও ওই আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কোন নাস্তিক মুরতাদ, কোন বেঈমান যদি কথা বলে আমরা ওইটা সহ্য করতে রাজি না, ঠিক না?
যদি নিজের জীবনটাকে দেওয়া লাগে আল্লাহর জন্য, কোরআনের জন্য, রসুলের জন্য, দরকার পড়লে নিজের স্ত্রীকে বিধবা বানাবো, দরকার পড়লে নিজের সন্তানকে এতিম বানাবো, তবুও আমরা এই দেশে ইসলামকে মানবো, ইসলামকে টিকায় রাখবো, আল্লাহ এক, আল্লাহর বিশ্বাস করব, কোরআন ছাড়া আমাদের আর কিছু নাই এটাই বিশ্বাস করব, রসুল আমাদের নেতা এটাকেই বিশ্বাস করব।
যদি নিজের জীবনটাকে দেওয়া লাগে আল্লাহর জন্য, কোরআনের জন্য, রসুলের জন্য, দরকার পড়লে নিজের স্ত্রীকে বিধবা বানাবো, দরকার পড়লে নিজের সন্তানকে এতিম বানাবো, তবুও আমরা এই দেশে ইসলামকে মানবো, ইসলামকে টিকায় রাখবো, আল্লাহ এক, আল্লাহর বিশ্বাস করব, কোরআন ছাড়া আমাদের আর কিছু নাই এটাই বিশ্বাস করব, রসুল আমাদের নেতা এটাকেই বিশ্বাস করব।
এই মসজিদে আমি হয়তো বা আপনাদের মসজিদের খতিব না, যেহেতু আসছি আপনাদের মেহমান হিসাবে, আজকে আমি দেখতে চাই আমার কোন মুসলমান ভাই, আমার কোন মুসলমান বাবা দুনিয়ার সমস্ত মায়া ছাইরা ওই এক আল্লাহরে মানতে রাজি, ওই এক আল্লাহর কোরআনকে মানতে রাজি, ওই এক আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে রাজি।
এই মসজিদে আমি হয়তো বা আপনাদের মসজিদের খতিব না, যেহেতু আসছি আপনাদের মেহমান হিসাবে, আজকে আমি দেখতে চাই আমার কোন মুসলমান ভাই, আমার কোন মুসলমান বাবা দুনিয়ার সমস্ত মায়া ছাইরা ওই এক আল্লাহরে মানতে রাজি, ওই এক আল্লাহর কোরআনকে মানতে রাজি, ওই এক আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে রাজি।
আমি আজকে এখানে দেখবার চাই কোন কোন মুসলমান আছেন।
আমি আজকে এখানে দেখবার চাই কোন কোন মুসলমান আছেন।
দুনিয়ার সব মায়া মোহাব্বত ছাড়িয়া দিব, তবুও কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমরা মানতে রাজি নাই।
দুনিয়ার সব মায়া মহাব্বত ছাড়িয়া দিব, তবুও কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমরা মানতে রাজি নাই।
হাত উঠায়া দেখান, আয় আল্লাহ, তাকায়া দেখো তোমার গোলামরা তোমারে মানার জন্য, তোমার কোরআনকে মানার জন্য, তোমার হাবিবকে মানানোর জন্য ওয়াদা করতেছে গো আল্লাহ, তুমি তোমার এই গোলামগুলার দিকে তাকায়া দেখো আল্লাহ, তুমি কবুল করো।
হাত উঠায়া দেখান। আল্লাহ, তাকায় দেখো তোমার গোলামরা তোমারে মানার জন্য, কোরআনকে মানার জন্য, তোমার হাবিবকে মানানোর জন্য ওয়াদা করতেছে গো আল্লাহ, তুমি তোমার এই গোলামগুলার দিকে তাকায় দেখো আল্লাহ, তুমি কবুল করো।
আল্লাহ তুমি তাদের নিয়তকে সহি বানায়া দাও, আল্লাহ তাদের ঈমানকে খাঁটি বানায়া দাও, আল্লাহ তুমি আমাদের সকলের নিয়তকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, বলেন আমিন।
আল্লাহ, তুমি তাদের নিয়তকে সহি বানায় দাও, আল্লাহ তাদের ঈমানকে খাঁটি বানায় দাও, আল্লাহ তুমি আমাদের সকলের নিয়তকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, বলেন আমিন।
ও বান্দা বড় কাদার মুসলমান, বলেন তো এই আসমান বানানোর পিছনে আছে না নাই?
মুসলমান ভাইরা,
এই জমিন বানানোর পিছনে একজন আছে না নাই? এই সূর্য নক্ষত্র মানুষ বানানোর পিছনে একজন আছে না নাই? এত কিছু বানাইছে কিসের জন্য? এত কিছু বানানোর পিছনে শুধুমাত্র একটাই উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ আসমান আমার প্রয়োজনে বানাই নাই, জমিন আমি আল্লাহর প্রয়োজনে বানাই নাই, গ্রহ নক্ষত্র সূর্য খাল বিল এগুলো কিছু আমার প্রয়োজনে বানাই নাই, আমি আল্লাহ শুধুমাত্র বানাইছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা শুধুমাত্র দুনিয়ার মধ্যে জিন এবং ইনসান, জিন এবং মানুষকে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আর একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। কয় হে বাদশা মহোদয়, আজকে আসরের নামাজের পর আমরা মসজিদ থেকে নামাজ আদায় করে কয়েকজন মুসল্লি বের হইলাম। বের হওয়ার পর তাকায় দেখি মসজিদের সামনে একজন ভদ্রলোক দাঁড়ায় আছে। আমরা বের হওয়ার পর আমাদেরকে ডাক দিয়া বলে, এ মুসলমানের সন্তানেরা, এ মুসলমানরা, এ মূর্খরা, তোমরা কোথায় গেছিলা, তোমরা কি করলা? ও বাচ্চা মহোদয়, আমরা বললাম যে আমরা নামাজ আদায় করলাম, আসরের নামাজ আদায় করলাম। তিনি আমাদেরকে প্রশ্ন করলো, কেন নামাজ আদায় করলা? তখন আমরা বললাম, ও ভাই, আমরা নামাজ আদায় করলাম আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহরে ভয় করি, আমরা আল্লাহরে মানি, আল্লাহর ইবাদত করার জন্য নামাজ পড়লাম। বাচ্চা বলে, তাতে সমস্যা কি? বলে, বাচ্চা সমস্যা তো এই জায়গায় না। বলে, তাহলে কোন জায়গায় সমস্যা? বলে, ও বাচ্চা মহোদয়, সমস্যা হইল ওই মানুষটা একজন ইহুদি, উনি আমাদেরকে প্রশ্ন করছে আমরা যেই আল্লাহর ইবাদত করি ওই আল্লাহ কেমন, ওই আল্লাহ কি করে, ওই আল্লাহর কাজ কি, ওই আল্লাহ কি মাথায় দেয় না খায়। ও বাদশা মহোদয়, আমরা তো বিপাকে পড়ে গেলাম, আল্লাহ কেমন আমরা তো জানি না। উনি বলতেছে আল্লাহ বলতে কিছুই নাই, আল্লাহ বলতে কেউ নাই, এই আসমান একা একা হইছে, জমিন একা একা হইছে, সূর্য নক্ষত্র সমস্ত কিছু একা একা হইছে, পাহাড় নদী খাল বিল সমস্ত কিছু একা একা হইছে। শুধু তাই না, তাই না, আপনি আমি যে মানুষ এইগুলাও একা একাই হইছে, এটার পিছনে নাকি কেউ নাই। বাদশায় চিন্তা পড়ে গেল, বাদশা চিন্তা করে, হায় হায়, এটার প্রশ্নের উত্তর তো আমার কাছেও জানা নাই, আমি এবার কি করব, আমি কোথায় যাব, কেমনে তারে প্রমাণ করব।
না হলে তো আমরা মুসলমান ঠইগা যাব, আমাদের ঈমান ইহুদির কাছে দুর্বল হয়ে যাবে, আমাদের ঈমান তাদের কাছে পরাজয় হয়ে যাবে।
না হলে তো আমরা মুসলমান ঠইকা যাব, আমাদের ঈমান ইহুদির কাছে দুর্বল হয়ে যাবে, আমাদের ঈমান তাদের কাছে পরাজয় হয়ে যাবে।
ও মুসলমান ভাই, মনোযোগ দিয়ে শুনবেন, এই আসমান জমিন, সূর্য নক্ষত্র, মাখলুক সৃষ্টির পিছনে একজন আছে, বলেন তিনি কে?
ও মুসলমান ভাই, মনোযোগ দিয়ে শুনবেন, এই আসমান জমিন, সূর্য নক্ষত্র, মাখলুক সৃষ্টির পিছনে একজন আছে, বলেন তিনি কে?
জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এটা আমাদের ভিতরে বিশ্বাস আছে না নাই?
এটা আমাদের ভিতরে বিশ্বাস আছে না নাই?
ওই ইহুদির কথা শুনিয়া বাদশা বলে,
ওই ইহুদির কথা বাদশা বলে,
হ্যাঁ, এটার উত্তর, এটার প্রশ্ন কেমনে দিব?
হ্যাঁ, এটার উত্তর, এটার প্রশ্ন কেমনে দিব?
এটার পিছনে যে একজন আছে, আল্লাহ যে আছে, সেটা আমরা মানি, আমরা বিশ্বাস করি, আমাদের ভিতরে ঈমান আছে।
এটার পিছনে যে একজন আছে, আল্লাহ যে আছে, সেটা আমরা মানি, আমরা বিশ্বাস করি, আমাদের ভিতরে ঈমান আছে।
কিন্তু ইহুদির ভিতরে ঈমান নাই, এজন্য সে বিশ্বাস করে না, সে মানে না।
কিন্তু ইহুদির ভিতরে ঈমান নাই, এজন্য সে বিশ্বাস করে না, সে মানে না।
তারে কেমনে প্রমাণ করব?
তারে কেমনে প্রমাণ করব?
বাদশাও চিন্তায় পড়ে গেছে, রাজদরবারের সমস্ত মানুষগুলা চিন্তায় পড়ে গেছে।
বাদশাও চিন্তায় পড়ে গেছে, রাজ দরবারের সমস্ত মানুষগুলা চিন্তায় পড়ে গেছে।
এমন সময়
এমন সময়
বাদশার উজির ডাক দিয়া বলে, ও বাদশা মহোদয়, কিসের টেনশন, কিসের জন্য চিন্তা করেন?
বাদশার উজির ডাক দিয়া বলে, ও কিসের টেনশন, কিসের জন্য চিন্তা করেন?
বাদশা বলে, ও উজির, তুমি কি শুনো নাই?
বাদশা বলে, ও উজির, তুমি কি শুনো নাই?
তোমারে কি নতুন কইরা বলা লাগবো নি?
তোমারে কি নতুন কইরা বলা লাগবে নি?
বলে, না না, আমি শুনেছি।
বলে, না না, আমি শুনেছি।
তবে বাদশা কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
তবে বাদশা কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
বলে কি তুমি কি পাগল হইছে নি?
বলে কি তুমি কি পাগল হয়েছে?
কোনো টেনশন নাই, কেন টেনশন করব না?
কোনো টেনশন নাই। কেন টেনশন করবো না?
বলে, আপনি কেন টেনশন করেন, আপনি কি জানেন না আমাদের এই জামানার মধ্যে আমাদের এলাকার একটু দূরবর্তী এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় একজন বড় আলেম আছে, আমাদের মুসলমানদের একজন বড় ইমাম আছে, বড় একজন আলেম আছে, যার নাম হলো ইমাম আবু হানিফা।
বলে, আপনি কেন টেনশন করেন, আপনি কি জানেন না আমাদের এই জামানার মধ্যে আমাদের এলাকার একটু দূরবর্তী এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় একজন বড় আলেম আছে, আমাদের মুসলমানদের একজন বড় ইমাম আছে, বড় একজন আলেম আছে, যার নাম হলো ইমাম আবু হানিফা।
ও মুসলমান, ভালো করে শুনবেন, ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা আমাদেরকে কেমনে পিছে লটায় দিতে চায়, আমাদেরকে কেমনে মুসলমান ধর্ম থেকে দূরে সরায়া দিতে চায়, ইসলামের পথ থেকে কেমনে সাধারণ মানুষদেরকে দূরে ছড়ায়।
ও মুসলমান, ভালো করে শুনবেন, ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা আমাদেরকে কেমনে পিছে লটায় দিতে চায়, আমাদেরকে কেমনে মুসলমান ধর্ম থেকে দূরে সরায় দিতে চায়, ইসলামের পথ থেকে কেমনে সাধারণ মানুষদেরকে দূরে ছড়ায়।
ও মুসলমান, রাজাই বলে, ওই বাদশা ডাক দিয়া বলে, ওই হুজুরে তাহলে তো ডাক দেওয়া দরকার।
ও মুসলমান, রাজাই বলে, ওই বাদশা ডাক দিয়া বলে, ওই হুজুরে তাহলে তো ডাক দেওয়া দরকার।
বলে, ইমাম সাহেবের বাড়ির মধ্যে যাও, যাইয়া ইমাম সাহেবরা ডাক দিয়া বলো, বাদশা মহোদয় আপনারে বলাইছে, বাদশা মহোদয় আপনারে ডাকছে, আপনারে ডাকছে।
বলে, ইমাম সাহেবের বাড়ির মধ্যে যাও, চাইয়া ইমাম সাহেবরা ডাক দিয়া বলো, বাদশা মহোদয় আপনারে বলাইছে, বাদশা মহোদয় আপনারে ডাকছে, আপনারে ডাকছে।
তখন বাদশার দুইজন সৈন্যবাহিনী যাইয়া ওই ইমাম আবু হানিফার বাড়ির মধ্যে ডাক দিয়া বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
তখন বাদশার দুইজন সৈন্যবাহিনী যাইয়া ওই ইমাম আবু হানিফার বাড়ির মধ্যে ডাক দিয়া বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
ও বড় হুজুর, আপনি কি ঘরে আসেননি?
আপনি কি ঘরে আছেননি?
বলে, হ্যাঁ আমি ঘরে আছি।
বলে, হ্যাঁ আমি ঘরে আছি।
কে তোমরা? বলো, আমরা অমুক এলাকা থেকে আসছি, অমুক বাদশার সৈন্য আমরা।
কে তোমরা? বলো, আমরা অমুক এলাকা থেকে আসছি, অমুক বাদশার সৈন্য আমরা।
বলে, আমার কাছে কি চাও?
বলে, আমার কাছে কি চাও?
বলে, ও হুজুর, আমাদের বাদশা মহোদয় আপনাকে ডাকছে।
বলে, ও হুজুর, আমাদের বাদশা মহোদয় আপনাকে ডাকছে।
বলে, বাদশা আমারে কেন ডাকছে?
বলে, বাদশা আমারে কেন ডাকছে?
বলে, এই কারণে, এই যে ইহুদির ঘটনাটা বইলা বলতেছে, এই কারণে আপনারে ডাকছে।
বলে, এই কারণে, এই যে ইহুদির ঘটনাটা বইলা বলতেছে, এই কারণে আপনারে ডাকছে।
হুজুর বলে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ভাই, তোমরা যাও, কোনো টেনশন করার দরকার নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমি সময় মতো চইলা যাইব।
হুজুর বলে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ভাই, তোমরা যাও, কোনো টেনশন করার দরকার নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমি সময় মতো চইলা যাইব।
বাচ্চারে বলবা তোমরা সবাই মিলা এশারের নামাজ আদায় করার পর রাজ দরবারে ওই ইহুদিরই নিয়ে বসার জন্য।
বাচ্চারে বলবা তোমরা সবাই মিলা এশারের নামাজ আদায় করার পর রাজ দরবারে ওই ইহুদিরই নিয়ে বসার জন্য।
এভাবে মাগরিবের নামাজের নামাজ পার হয়া এশারের নামাজের সময় হয়ে গেল।
এভাবে মাগরিবের নামাজের নামাজ পার হয়া এশারের নামাজের সময় হয়ে গেল।
এশার নামাজ আদায় করে বাদশা সহ ওই ইহুদি সহ রাজদরবারের সমস্ত মানুষগুলা একটা সমাবেশের মধ্যে বসে গেল, একটা মিটিং এর মধ্যে বসে গেল।
এশার নামাজ আদায় করে বাদশা সহ ওই ইহুদি সহ রাজ দরবারের সমস্ত মানুষগুলা একটা সমাবেশের মধ্যে বসে গেল, একটা মিটিং এর মধ্যে বসে গেল।
বলেন তো এখন অপেক্ষা কার?
বলেন তো এখন অপেক্ষা কার?
জোরে বলেন, কার অপেক্ষা?
জুড়ে বলেন, কার অপেক্ষা?
জানেন না, নাম জানেন না?
জানেন না, নাম জানেন না?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অপেক্ষা।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অপেক্ষা।
সবাই এশারের নামাজ আদায় করে রাজ দরবারে বসে আছে, ইমাম সাহেব আসবে, বড় হুজুর আসবে,
সবাই এশারের নামাজ আদায় করে রাজ দরবারে বসে আছে, ইমাম সাহেব আসবে, হুজুর আসবে,
আইসা ইশার সমাধান দিয়া যাবে।
আইসা ইশার সমাধান দিয়া যাবে।
দেখা যায় এশার নামাজ পার হয়া আটটা থেকে নয়টা বেজে যাচ্ছে, কিন্তু ইমাম সাহেব আসতেছে না।
দেখা যায় এশার নামাজ পার হয়া আটটা থেকে নয়টা বেজে যাচ্ছে, কিন্তু ইমাম সাহেব আসতেছে না।
এরকম ভাবে সময় যাইতে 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 নয়টা থেকে দশটা বেজে যায়, কিন্তু ইমাম আবু হানিফার কোনো খোঁজ খবর নাই।
এরকম ভাবে সময় যাইতে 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 নয়টা থেকে দশটা বেজে যায়, কিন্তু ইমাম আবু হানিফার কোনো খোঁজ খবর নাই।
সবাই তো চিন্তায় পড়ে যাচ্ছে, আরে ইমাম সাহেব কেন আসতেছে না, বড় হুজুর কেন এখনো আসে না, কেন সময় নষ্ট করতেছে, কেন আসতেছে না?
সবাই তো চিন্তায় পড়ে যাচ্ছে, আরে ইমাম সাহেব কেন আসতেছে না, বড় হুজুর কেন এখনো আসে না, কেন সময় নষ্ট করতেছে, কেন আসতেছে না?
সবাই টেনশন।
সবাই টেনশন।
তবে যে বাদশার যে একজন উজির ছিল ওনার ভিতরে কোনো টেনশন নাই, কারণ মুসলমান যেই কথা একবার দেয় কোনোদিনও ওই কথার বরখেলাপ করে না।
তবে যে বাদশার যে একজন উজির ছিল ওনার ভিতরে কোনো টেনশন নাই, কারণ মুসলমান যেই কথা একবার দেয় কোনোদিনও ওই কথার বরখেলাপ করে না।
ঠিক কি ঠিক না?
কি ঠিক নেই?
আমি মানে মিথ্যা কথা কইলাম,
মানে মিথ্যা কথা বললাম,
তাহলে আর কথা কন না কেন?
তাহলে আর কথা কন না কেন?
মুসলমান যদি একটা কথা বলে ওই কথা কথার কি উল্টা হয়?
মুসলমান যদি একটা কথা বলে ওই কথা কথার কি উল্টা হয়?
ওই কথা আপনি যদি একজনের জবান দেন যে আমি অমুক সময় জায়গায় যাব, মুসলমান কোনোদিন না যায় ফোন বন্ধ কইরা আড়ালে লুকায় থাকে থাকে যদি কেউ এরকম করে সে মুসলমান না, তার ভিতরে ইমানের কমতি আছে, সে মুনাফিক।
ওই কথা আপনি যদি একজনের জবান দেন যে আমি অমুক সময় জায়গায় যাব, মুসলমান কোনোদিন না যায় ফোন বন্ধ কইরা আড়ালে লুকায় থাকে থাকে যদি কেউ এরকম করে সে মুসলমান না, তার ভিতরে ইমানের কমতি আছে, সে মুনাফিক।
বুঝা গেছে কথা?
বুঝা গেছে কথা?
মন খারাপ করলেন?
মন খারাপ করলেন?
ওই যে বাদশার একজন উজির, ওনার চিন্তা কয় হুজুর যেহেতু বলছে আসবে, হুজুর আসবেই, সবাই টেনশন।
ওই যে বাদশার একজন উজির, ওনার চিন্তা কয় হুজুর যেহেতু বলছে আসবে, হুজুর আসবেই, সবাই টেনশন।
উজির ডাক দিয়া বলে, ও বাদশা মহোদয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
উজির ডাক দিয়া বলে, ও বাদশা মহোদয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
বলে কেন চিন্তা নাই?
বলে কেন চিন্তা নাই?
রাত দশটা বাইজা গেছে, এখনো বড় হুজুর আসে না, আমরা তো ইহুদির কাছে ঠইগা যাব।
রাত দশটা বাইজা গেছে, এখনো বড় হুজুর আসে না, আমরা তো ইহুদির কাছে ঠইগা যাব।
বলে না না, একটু অপেক্ষা করুন, বড় হুজুর আসবে।
বলে না না, একটু অপেক্ষা করুন, বড় হুজুর আসবে।
এরকম ভাবে সময় যাইতে যাইতে রাত্র এগারোটা বাইজা যায়, সবাই অপেক্ষায় বড় হুজুর কখন আসবে।
এরকম ভাবে সময় যাইতে যাইতে সবাই অপেক্ষায়, বড় হুজুর কখন আসবে।
এরকম ভাবে অপেক্ষা করতে করতে দেখা যায় রাত্র এগারোটা বাজে যখন, তখন ইহুদির মনের ভিতরে খুশি, মনের ভিতরে আনন্দ, আজকে মুসলমানদেরকে ঠকায়া এদেরকে ইহুদি বানায় ফেলতে পারবো।
এরকম ভাবে অপেক্ষা করতে করতে দেখা যায় রাত্র এগারোটা বাজে যখন, তখন ইহুদির মনের ভিতরে খুশি, মনের ভিতরে আনন্দ, আজকে মুসলমানদেরকে ঠকায়া এদেরকে ইহুদি বানায় ফেলতে পারবো।
বলেন এটা সম্ভব নি?
বলেন এটা সম্ভব কখনো সম্ভব?
কখনো সম্ভব? কয় বড় হুজুর ভয় পাইছে, বড় হুজুর জানে যে আল্লাহ কেমন, আল্লাহ দেখতে কেমন, সেটা বুঝাইতে পারবে না, দেখাইতে পারবে না, এজন্য সে আসতেছে না।
কয় বড় হুজুর ভয় পাইছে, বড় হুজুর জানে যে আল্লাহ কেমন, আল্লাহ দেখতে কেমন সেটা বুঝাইতে পারবে না, দেখাইতে পারবে না, এজন্য সে আসতেছে না।
বলেন তো এই জন্য কি আসতেছে না?
বলেন তো এই জন্য কি আসতেছে না?
বড় হুজুরের তো কথা দিয়েছে, বড় হুজুর আসবেই।
বড় হুজুরের তো কথা দিয়েছে, বড় হুজুর আসবেই।
এরকম সময় সবাই চিন্তায় পড়ে গেল, আরে বাদশা, বলে যদি আজকে বড় হুজুর না আসে আমরা তো আজকে ইহুদির কাছে ঠইকা যাব।
এরকম সময় সবাই চিন্তায় পড়ে গেল, আরে বলে যদি আজকে বড় হুজুর না আসে আমরা তো আজকে ইহুদির কাছে ঠইকা যাব।
এরকম ভাবে দেখা যায় এগারোটা থেকে আস্তে আস্তে যখন ঘড়ির কাঁটা বারোটায় যায়, দূর থেকে তাকায় দেখা যায় একজন মানুষ হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে ওই রাজ দরবারের দিকে আসতেছে, রাজপ্রাসাদের দিকে আসতেছে।
এরকম ভাবে দেখা যায় এগারোটা থেকে আস্তে আস্তে যখন বারোটায় যায়, দূর থেকে তাকায় দেখা যায় একজন মানুষ হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে ওই রাজ দরবারের দিকে আসতেছে, রাজপ্রাসাদের দিকে আসতেছে।
এমন সময় উজির সাহেব ডাক দিয়া বলে, বাদশা মহোদয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, ওই যে সামনে তাকায় দেখেন বড় হুজুর আসতেছে, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, পেরেশানি মুক্ত।
এমন সময় উজির সাহেব ডাক দিয়া বলে, বাদশা মহোদয়, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, ওই যে সামনে তাকায় দেখেন বড় হুজুর আসতেছে, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, পেরেশানি মুক্ত।
এরকম ভাবে আসতে আসতে যখন সামনে আসছে, আসার পর সবাই তাকায় দেখে জামানার বড় ইমাম ইমাম আবু হানিফা এসে গেছে।
এরকম ভাবে আসতে আসতে যখন সামনে আসছে, আসার পর সবাই তাকায় দেখে জামানার বড় ইমাম ইমাম আবু হানিফা এসে গেছে।
তখন বলেন তো মুসলমানের ভিতরে ভয় আসেনি?
তখন বলেন তো মুসলমানের ভিতরে ভয় আছে?
ভয় নাই। তাদের ভিতরে এখন সাহস যোগাইছে, আর আমাদের কোনো ভয় নাই, আর আমাদের কোনো পেরেশানি নাই, আমাদের বড় হুজুর আসছে, এখানে আমাদের কারো লাগবে না, কারো প্রয়োজন নাই, আজকে এই বড় হুজুর একা ইহুদিরে ফালায় দিবে।
ভয় নাই। তাদের ভিতরে এখন সাহস যোগাইছে, আর আমাদের কোনো ভয় নাই, আর আমাদের কোনো পেরেশানি নাই, আমাদের বড় হুজুর আসছে, এখানে আমাদের কারো লাগবে না, প্রয়োজন নাই, আজকে এই বড় হুজুর একা ইহুদিরে ফালায় দিবে।
ঠিক কি ঠিক না? ইহুদিরে বড় হুজুর একাই দূরে সরায় দিবে।
ইহুদিরে বড় হুজুর একাই সরায় দিবে।
এমন সময় যখন নাকি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ইহুদির সামনে আসলো, আসার পর ইহুদি খুশি মনে ডাক দিয়ে বলে, ও বড় হুজুর, আপনি কি ভয় পাইছেননি?
এমন সময় যখন নাকি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই ইহুদির সামনে আসলো, আসার পর ইহুদি খুশি মনে ডাক দিয়ে বলে, ও বড় হুজুর, আপনি কি ভয় পাইছেননি?
বলে, না তো, আমি কেন ভয় পাবো?
বলে, না তো, আমি কেন ভয় পাবো?
বলেন তো মুসলমান ভয় পাওয়ার জাতি নি?
বলেন তো মুসলমান ভয় পাওয়ার জাতি নি?
মুসলমান কি ভয় পাওয়ার লোক?
মুসলমান কি ভয় পাওয়ার লোক?
মুসলমান নামটা কি ভয় পাওয়া?
মুসলমান নামটা কি ভয় পাওয়া?
মুসলমানের সাহসই থাকবে এক, ঠিক কি ঠিক না?
মুসলমানের সাহসই থাকবে, ঠিক কি ঠিক না?
মুসলমানের হুঙ্কারেই থাকবে এক, মুসলমানের গর্জনেই থাকবে এক।
মুসলমানের হুঙ্কারেই থাকবে এক, মুসলমানের গর্জনেই থাকবে এক।
ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলে, না না, আমি ভয় পাই নাই, কেন ভয় পাবো?
ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বলে, না না, আমি ভয় পাই নাই, কেন ভয় পাবো?
বলে, তাহলে আসতে কেন দেরি করলেন, এত দেরি কইরা কেন আসলেন?
বলে, তাহলে আসতে কেন দেরি করলেন, এত দেরি কইরা কেন আসলেন?
ও মুসলমান ভাই, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
ও মুসলমান ভাই, গভীর মনোযোগ দিয়া শুনবেন।
এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেন কেমন টেকনিক খাটাইলো।
এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখেন কেমন টেকনিক খাটাইলো।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই,
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও ইহুদি ভাই,
আমি এশার নামাজ পড়িয়া এই রাজ দরবারে আসার জন্য বের হয়েছিলাম, কিন্তু এই রাজ দরবারে আসতে যাইয়া আমার বাড়ি থেকে একটা নদী পার হওয়া লাগে, একটা বিশাল বড় নদী পার হওয়া লাগে, যেই নদীটার নাম হলো দজলা নদী।
আমি এশার নামাজ পড়িয়া এই রাজ দরবারে আসার জন্য বের হয়েছিলাম, কিন্তু এই রাজ দরবারে আসতে যাইয়া আমার বাড়ি থেকে একটা নদী পার হওয়া লাগে, একটা বিশাল বড় নদী পার হওয়া লাগে, যেই নদীটার নাম হলো দজলা নদী।
নাম শুনেন নাই?
নাম শুনেন নাই?
বলেন না মারহাবা।
বলেন না মারহাবা।
ওই দজলা নদীর পারে আমি আসলাম, আসার পর তাকে দেখি আসার পরে দজলা নদীর ঘাটের মধ্যে কোনো নৌকা নাই, পার হওয়ার মতো কোনো কিছুই নাই, কোনো মাঝি নাই, কোনো মানুষ নাই।
ওই দজলা নদীর পারে আমি আসলাম, আসার পর তাকে দেখি, আসার পরে দজলা নদীর ঘাটের মধ্যে কোনো নৌকা নাই, পার হওয়ার মতো কোনো কিছুই নাই, কোনো মাঝি নাই, কোনো মানুষ নাই।
আমি আবু হানিফা একা একা দাঁড়ায় আছি, চিন্তা করতেছি আমি কি করব, এখন কি বাড়িতে চলে যাব নাকি আবার রাজদরবারের দিকে যাব, কিন্তু রাজপ্রাসাদে কেমনে যাব?
আমি আবু হানিফা একা একা দাঁড়ায় আছি, চিন্তা করতেছি আমি কি করব, এখন কি বাড়িতে চলে যাব নাকি আবার রাজদরবারের দিকে যাব, কিন্তু রাজপ্রাসাদে কেমনে যাব?
আমার কাছে তো যাওয়ার মতো কোনো বুদ্ধি নাই, নৌকা নাই, কেমনে যাব?
আমার কাছে তো যাওয়ার মতো কোনো বুদ্ধি নাই, নৌকা নাই, কেমনে যাব?
অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইলাম।
অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইলাম।
হঠাৎ করে তাকায় দেখি, ও ইহুদি ভাই জানেননি জানেননি কি কাণ্ড হয়ে গেছে, কি কারবার হয়ে গেছে।
হঠাৎ করে তাকায় দেখি, ও ইহুদি ভাই জানেননি জানেননি কি কাণ্ড হয়ে গেছে, কি কারবার হয়ে গেছে।
বলে কি হয়েছে?
বলে কি হয়েছে?
ও মুসলমান ভাই মনোযোগ দিয়া শুনবেন।
ও মুসলমান ভাই, মনোযোগ দিয়া শুনবেন।
ওই ইহুদিকে তখন ইমাম আবু হানিফা ডাক দিয়া বলে, ও ভাই, হঠাৎ করে তাকায় দেখলাম নদীর মাঝখান থেকে কেমন যেন কিছু কাঠের তক্তা একা একা ভেসে উঠেছে।
ওই ইহুদিকে তখন ইমাম আবু হানিফা ডাক দিয়া বলে, ও ভাই, হঠাৎ করে তাকায় দেখলাম নদীর মাঝখান থেকে কেমন যেন কিছু কাঠের তক্তা একা একা ভেসে উঠেছে।
বলেন না মারহাবা।
বলেন
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা শুনিয়া ইহুদি তো আশ্চর্য, বলে ও ইহুদি ভাই শুধু কি তাই?
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কথা শুনিয়া ইহুদি তো আশ্চর্য, বলে ও ইহুদি ভাই শুধু কি তাই?
না না তাই না, আমি তাকায় দেখলাম ওই তক্তাগুলো নদী থেকে ভেসে উঠতেছে আর আমার দিকে কিনারের দিকে আসতেছে।
না না তাই না, আমি তাকায় দেখলাম ওই তক্তাগুলো নদী থেকে ভেসে উঠতেছে আর আমার দিকে কিনারের দিকে আসতেছে।
দেখলাম কিছু পেরাক কিছু তার কাটা ভাইসা উঠছে।
দেখলাম কিছু পেরাক, কিছু তার কাটা ভাইসা উঠছে।
ওঠার পর তাকায় দেখলাম এগুলো আস্তে আস্তে আমার এদিকে আসতেছে।
ওটার পর তাকায় দেখলাম এগুলো আস্তে আস্তে আমার এদিকে আসতেছে।
আসার পর তাকায় দেখলাম ওই কাঠের তক্তাগুলা একা একা জোড়া লাইগা যাইতেছে, একা একা পেরাকটা লাইগা যাইতেছে।
আসার পর তাকায় দেখলাম ওই কাঠের তক্তাগুলা একা একা জোড়া লাইগা যাইতেছে, একা একা পেরাকটা লাইগা যাইতেছে।
কোনো মিস্ত্রি নাই, কোনো কিছুই নাই, কোনো হাতুড়ি নাই, কোনো করাত নাই, একা একা ওই কাঠের তক্তাগুলো জোড়া লাগে আর একা একা অটোমেটিক একটা নৌকা হয়ে গেল।
কোনো মিস্ত্রি নাই, কোনো কিছুই নাই, কোনো হাতুড়ি নাই, কোনো করাত নাই, একা একা ওই কাঠের তক্তাগুলো জোড়া লাগে আর একা একা অটোমেটিক একটা নৌকা হয়ে গেল।
আবার দেখলাম কিছু রং আইসা ওই তক্তাটার মধ্যে লাইগা একেবারে একটা নৌকার মতো হয়ে গেল।
আবার দেখলাম কিছু রং আইসা ওই তক্তাটার মধ্যে লাইগা একেবারে একটা নৌকার মতো হয়ে গেল।
আমি ইমাম আবু হানিফা আর দেরি করলাম না, দেরি করলাম না।
আমি ইমাম আবু হানিফা আর দেরি করলাম না, দেরি করলাম না।
আমি চিন্তা করলাম এখানে যেহেতু কেউ নাই, আমি এই নৌকা ছাড়া আর কোথাও যাইতে পারবো না, পার হওয়ার মতো আর কোনো কিছুই নাই।
আমি চিন্তা করলাম এখানে যেহেতু কেউ আমি এই নৌকা ছাড়া আর কোথাও যাইতে পারবো না, পার হওয়ার মতো আর কোনো কিছুই নাই।
ইমাম আবু হানিফা বলে, ও ইহুদি ভাই, আমি আর দেরি না করে নৌকায় নৌকায় উঠে পড়লাম।
ইমাম আবু হানিফা বলে, ও ইহুদি ভাই, আমি আর দেরি না করে নৌকায় নৌকায় উঠে পড়লাম।
ওই নৌকাটায় উঠার পর দেখলাম কোনো মাঝি নাই, কোনো বইটা নাই, একা একা মাঝিবিহীন বইটা বিহীন একা একা অটোমেটিক ওই নৌকাটা আমার এই পার থেকে এই পারে নিয়ে আসছে।
ওই নৌকাটায় উঠার পর দেখলাম কোনো মাঝি নাই, বইটা নাই, একা একা মাঝিবিহীন বইটা বিহীন, একা একা অটোমেটিক ওই নৌকাটা আমার এই পার থেকে এই পারে নিয়ে আসছে।
ও ভাই, শুধু তাই না তাই না, যখন নাকি আমি এই দৃশ্য দেখলাম, এই পারে আইসা দেখি আমি চিন্তা করি, পিছনের দিক তাকায় দেখি যেই নৌকা দিয়ে আমি আসলাম, যেই কাঠের তক্তার বানানো নৌকায় আমি আসলাম, ওই কাঠের তক্তা আর দেখা যায় না, আর নৌকা দেখা যায় না।
ও ভাই, শুধু তাই না তাই না, যখন নাকি আমি এই দৃশ্য দেখলাম, এই পারে আইসা দেখি আমি চিন্তা করি, পিছনের দিক তাকায় দেখি যেই নৌকা দিয়ে আমি আসলাম, যেই কাঠের তক্তার বানানো নৌকায় আমি আসলাম, ওই কাঠের তক্তা আর দেখা যায় না, আর নৌকা দেখা যায় না।
বলেন না মারহাবা।
বলেন আমার হাবা।
ইহুদি ডাক দিয়া বলে, ও বড় হুজুর, ছোট বাচ্চাদের মতো কেমনে বানায় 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 কথা বলতেছেন, কেমনে এত সুন্দর নাটক করতেছেন, সুজাই বইলা দেন যে আপনি পারবেন না, আল্লাহ কেমন আল্লাহর ঘোষণা দিতে পারবেন না।
ইহুদি ডাক দিয়া বলে, ও বড় হুজুর, ছোট বাচ্চাদের মতো কেমনে বানায় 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 কথা বলতেছেন, কেমনে এত সুন্দর নাটক করতেছেন, সুজাই বইলা দেন যে আপনি পারবেন না, আল্লাহ কেমন আল্লাহর ঘোষণা দিতে পারবেন না।
এই আসমান বানানোর পিছনে যে কেউ নাই, জমিন বানানোর পিছনে যে কেউ নাই, মাখলুক সৃষ্টির পিছনে যে কেউ নাই, সরাসরি বইলা দেন যে আমি জানি না, আসলে এটার পিছনে কেউ নাই, এইটা বইলা দিলেই তো হয়।
এই আসমান বানানোর পিছনে যে কেউ নাই, জমিন বানানোর পিছনে যে কেউ নাই, মাখলুক সৃষ্টির পিছনে যে কেউ নাই, সরাসরি বইলা দেন যে আমি জানি না, আসলে এটার পিছনে কেউ নাই, এইটা বইলা দিলেই তো হয়।
এত এত ছোট বাচ্চার মতো নাটক করা, বাহানা করার কি দরকার?
এত এত ছোট বাচ্চার মতো নাটক করা, বাহানা করার কি দরকার?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ইহুদি ভাই, আমি কোনো নাটক করতেছি না, মিথ্যা কথা বলতেছি না, বানানোর কথা বলতেছি না।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও ইহুদি ভাই, আমি কোনো নাটক করতেছি না, মিথ্যা কথা বলতেছি না, বানানোর কথা বলতেছি না।
বলে তাহলে কি করতেছো?
বলে তাহলে কি করতেছো?
বলে ও ইহুদি ভাই, যদি একটা সামান্য ছোট্ট একটা নৌকা
বলে ও ইহুদি ভাই, যদি একটা সামান্য ছোট্ট একটা নৌকা অটোমেটিক যদি না হয়, একা একা নদী থেকে যদি কাঠ না উঠে, একা একা নদী থেকে যদি পেরাক না উঠে,
অটোমেটিক যদি না হয়, একা একা নদী থেকে যদি কাঠ না উঠে, একা একা নদী থেকে যদি পেরাক না উঠে, একা একা মিস্ত্রি ছাড়া যদি একটা নৌকা না হয়, একা একা যদি কোনো মাঝি ছাড়া যদি নৌকা দিয়া এই পারে পার হওয়া না যায়, এই সামান্য ছোট্ট একটা নৌকা যদি কোনো মিস্ত্রি ছাড়া যদি না বানানো যায়, ও ইহুদি ভাই কেন বিশ্বাস করো না?
একা একা মিস্ত্রি ছাড়া যদি একটা নৌকা না হয়, একা একা যদি কোনো মাঝি ছাড়া যদি নৌকা দিয়া এই পারে পার হওয়া না যায়, এই সামান্য ছোট্ট একটা নৌকা যদি কোনো মিস্ত্রি ছাড়া যদি না বানানো যায়, ও ইহুদি ভাই কেন বিশ্বাস করো না?
এই আসমান, এত বড় আসমান, এত বড় জমিন বানানোর পিছনে কেন বিশ্বাস করো না যে আল্লাহ আছে?
এই আসমান, এত বড় আসমান, এত বড় জমিন বানানোর পিছনে কেন বিশ্বাস করো না যে আল্লাহ আছে?
ইহুদি তো তখন চুপ কইরা গেছে,
ইহুদি তো তখন চুপ করে গেছে।
আসলেই তো কথা ঠিক, এত সামান্য ছোট্ট একটা নৌকা যদি একা একা না হয়, এই খুঁটিবিহীন আসমান কেমনে হইব?
আসলেই তো কথা ঠিক, এত সামান্য ছোট্ট একটা নৌকা যদি একা একা না হয়, এই খুঁটিবিহীন আসমান কেমনে হইব?
সম্ভব নি।
সম্ভব নেই।
এই জমিনটা কেমনে হবে?
এই জমিনটা কেমনে হবে?
এই জমিনটা তো দাঁড়ায় আছে সাগরের মধ্যে, পানির উপরে, ঠিক কি ঠিক না?
এই জমিনটা তো দাঁড়ায় আছে সাগরের মধ্যে, পানির উপরে, ঠিক কি ঠিক না?
এই জমিনটা পানির উপরে না?
এই জমিনটা পানির উপরে না?
নিচে যত ঘুরবেন দেখবেন পানি, ঠিক কি ঠিক না?
নিচে যত ঘুরবেন দেখবেন পানি, ঠিক কি ঠিক না?
এই আসমান জমিন বানানোর পিছনে অবশ্যই আল্লাহ আছে।
এই আসমান জমিন বানানোর পিছনে অবশ্যই আল্লাহ আছে।
আল্লাহ ছাড়া তো এটা তো কোনোভাবেই সম্ভব না।
আল্লাহ ছাড়া তো এটা তো কোনোভাবেই সম্ভব না।
যদি ছোট্ট একটা নৌকা একা একা না হয়, একা একা এই আসমান কেমনে হবে?
যদি ছোট্ট একটা নৌকা একা একা না হয়, একা একা এই আসমান কেমনে হবে?
একা একা এই জমিন কেমনে হবে?
একা একা এই জমিন কেমনে হবে?
একা একা মানুষ কেমনে আসবে?
একা একা মানুষ কেমনে আসবে?
একা একা মানুষ কেমনে খাবার পাবে?
একা একা মানুষ কেমনে খাবার পাবে?
একা একা মানুষ কেমনে রিজিক পাবে?
একা একা মানুষ কেমনে রিজিক পাবে?
ইহুদি তো এখন চুপ করে গেল।
ইহুদি তো এখন চুপ করে গেল।
ইহুদির মাথাটা নিচুর দিকে নিচু করিয়া ইহুদি চুপ কইরা বইসা আছে।
ইহুদির মাথাটা নিচুর দিকে নিচু করিয়া ইহুদি চুপ কইরা বইসা আছে।
বলেন তো মুসলমানদের মন তখন খুশি না বেজার?
বলেন তো মুসলমানদের মন তখন খুশি না বেজার?
ওই যে সাধারণ মসজিদের মুসল্লিরা ছিল, এদের মন খুশি না বেজার?
ওই যে সাধারণ মসজিদের মুসল্লিরা ছিল, এদের মন খুশি না বেজার?
এদের মনে তো খুশি, বলে আমরা তো পারলাম না, কিন্তু আমাদের বড় হুজুর একা একাই এই ইহুদিরে একবারে ফসায়া দিছে, ঠিক কি ঠিক না?
এদের মনে তো খুশি, বলে আমরা তো পারলাম না, কিন্তু আমাদের বড় হুজুর একা একাই এই ইহুদিরে একবারে বসায় দিছে, ঠিক না?
তেজন্য ও মুসলমান ভাই, ও হাতীবান্ধা বড় খাতার মুসলমান, বলেন তো এই আসমান বানানোর পিছনে আছে না নাই?
এজন্য ও মুসলমান ভাই, ও হাতীবান্ধা বড় খাতার মুসলমান, বলেন তো এই আসমান বানানোর পিছনে আছে না নাই?
এই জমিন বানানোর পিছনে একজন আছে না নাই?
এই জমিন বানানোর পিছনে একজন আছে না নাই?
এই সূর্য নক্ষত্র মানুষ বানানোর পিছনে একজন আছে না নাই?
এই সূর্য নক্ষত্র মানুষ বানানোর পিছনে একজন আছে না নাই?
এত কিছু বানাইছে কিসের জন্য?
এত কিছু বানাইছে কিসের জন্য?
এত কিছু বানানোর পিছনে শুধুমাত্র একটাই উদ্দেশ্য।
এত কিছু বানানোর পিছনে শুধুমাত্র একটাই উদ্দেশ্য।
আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ আসমান আমার প্রয়োজনে বানাই নাই, জমিন আমি আল্লাহর প্রয়োজনে বানাই নাই, গ্রহ নক্ষত্র সূর্য খাল বিল এগুলো কিছু আমার প্রয়োজনে বানাই নাই, আমি আল্লাহ শুধুমাত্র বানাইছি।
আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ আসমান আমার প্রয়োজনে বানাই নাই, জমিন আমি আল্লাহর প্রয়োজনে বানাই নাই, গ্রহ নক্ষত্র সূর্য খাল বিল এগুলো কিছু আমার প্রয়োজনে বানাই নাই, আমি আল্লাহ শুধুমাত্র বানাইছি।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা শুধুমাত্র দুনিয়ার মধ্যে জিন এবং ইনসান, জিন এবং মানুষকে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আর একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, আল্লাহ বলে এই আসমান আমার ইবাদত করবে না, এই জমিন আমার ইবাদত প্রয়োজন, এই জমিনের ইবাদত আমি আল্লাহর কাছে দরকার নাই, ফেরেশতাদের ইবাদত আমার কাছে গ্রহণযোগ্য না, পশু পাখি নদী নালা এগুলোর ইবাদত আমার কাছে গ্রহণযোগ্য না, আমার কাছে গ্রহণযোগ্য শুধুমাত্র আমার বানানো বান্দার ইবাদত। আমি আল্লাহ আসমান বানাইলাম আমার বান্দার প্রয়োজনে, জমিন বানাইলাম আমার বান্দার প্রয়োজনে, গরু ছাগল পশু পাখি খাল বিল সমস্ত কিছু প্রয়োজনে বানাইছি আমার বান্দার প্রয়োজনে। আমি আল্লাহর জন্য আমি আল্লাহর জন্য এগুলো কিছুই বানাই নাই। আসমান না থাকলেও আমার কোনো সমস্যা নাই, জমিন না থাকলেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমি আল্লাহ খাই না, ঘুমাই না, কোনো কিছুই করি না। আল্লাহ খায়নি, আল্লাহ ঘুমায়নি। ও মুসলমান ভাই, এত কিছু যে আল্লাহ তাআলা আপনারে আমারে দিয়েছে শুধুমাত্র একটাই কারণ, ইল্লা লিয়াবুদুন। ওই মালিক আপনারে আমারে বানাইছে, ওই মালিক আছে বিদায় কিন্তু এত শান্তিতে আমরা থাকতেছি, ঠিক কি ঠিক না? কিন্তু কিছু ইহুদির দালাল, কিন্তু কিছু নাস্তিক, কিছু মুরতাদ আজকে মুসলমানদেরকে হটায় দেওয়ার জন্য, এই বাংলার জমিন থেকে ইসলামকে মুছায় দেওয়ার জন্য কিছু ইহুদি, কিছু নাসারা আজকে মুসলমানের পিছু লাগছে, মুসলমানদেরকে কান পড়া দিতেছে। একজন বলতেছে এইটা ভালো না, আরেকজন বলতেছে এইটা ভালো না, ঠিক কি ঠিক না? ও মুসলমান ভাই, এদের কথায় কান দেওয়া যাবে না, এদের কথা শোনা যাবে না, কারণ আমরা মুসলমানের জাতি, আমরা ওমর বিন খালিদের জাতি, আমরা আবু বকরের জাতি, আমরা উমরের জাতি, আমরা উসমানের জাতি, আমরা আলীর জাতি, আমরা শাহজালাল আমিনের জাতি, আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীর জাতি, আমরা ইমাম আবু হানিফার জাতি, আমরা ওই হাটাজারির মরহুম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জাতি, আমরা বাবুনগরী হুজুরের জাতি, আমরা কোরআনের পাখির জাতি, আমরা চরমনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জাতি। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, আসমান বানানোর পিছনে আল্লাহ, জমিন বানানোর পিছনে আল্লাহ, সূর্য বানানোর পিছনে আল্লাহ, চন্দ্র বানানোর পিছনে আল্লাহ, মানুষ বানানোর পিছনে আল্লাহ, গাছপালা বানানোর পিছনে আল্লাহ, সাগর বানানোর পিছনে আল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? তো এই আল্লাহ আছে, ওই আল্লাহর ছাড়া আর আমরা কেউ রে মানতে রাজি? সবাই জোরে বলেন, মানতে রাজি? যত কিছুই বলুক না কেন আমরা মানব না। যদি জান দিতে হয় জান দিব, যদি মাল দিতে হয় মাল দিব, যদি সম্পদ দিতে হয় সম্পদ দিব, তবুও ওই আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কোনো নাস্তিক, মুরতাদ, কোনো বেঈমান যদি কথা বলে আমরা ওইটা সহ্য করতে রাজি না, ঠিক না?
যদি নিজের জীবনটাকে দেওয়া লাগে আল্লাহর জন্য, কোরআনের জন্য, রসুলের জন্য, দরকার পড়লে নিজের স্ত্রীকে বিধবা বানাবো, দরকার পড়লে নিজের সন্তানকে এতিম বানাবো, তবুও আমরা এই দেশে ইসলামকে মানবো, ইসলামকে টিকায় রাখবো, আল্লাহ এক, আল্লাহর বিশ্বাস করব, কোরআন ছাড়া আমাদের আর কিছু নাই এটাই বিশ্বাস করব, রসুল আমাদের নেতা এটাকেই বিশ্বাস করব।
যদি নিজের জীবনটাকে দেওয়া লাগে আল্লাহর জন্য, কোরআনের জন্য, রসুলের জন্য, দরকার পড়লে নিজের স্ত্রীকে বিধবা বানাবো, দরকার পড়লে নিজের সন্তানকে এতিম বানাবো, তবুও আমরা এই দেশে ইসলামকে মানবো, ইসলামকে টিকায় রাখবো, আল্লাহ এক, আল্লাহর বিশ্বাস করব, কোরআন ছাড়া আমাদের আর কিছু নাই এটাই বিশ্বাস করব, রসুল আমাদের নেতা এটাকেই বিশ্বাস করব।
এই মসজিদে আমি হয়তো বা আপনাদের মসজিদের খতিব না, যেহেতু আসছি আপনাদের মেহমান হিসাবে, আজকে আমি দেখতে চাই আমার কোন মুসলমান ভাই, আমার কোন মুসলমান বাবা দুনিয়ার সমস্ত মায়া ছাইরা ওই এক আল্লাহরে মানতে রাজি, ওই এক আল্লাহর কোরআনকে মানতে রাজি, ওই এক আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানতে রাজি।
এই মসজিদে আমি হয়তো বা আপনাদের মসজিদের খতিব না, যেহেতু আসছি আপনাদের মেহমান হিসাবে, আজকে আমি দেখতে চাই আমার কোন মুসলমান ভাই, আমার কোন মুসলমান বাবা দুনিয়ার সমস্ত মায়া ছাইরা ওই এক আল্লাহরে মানতে রাজি, ওই এক আল্লাহর কোরআনকে মানতে রাজি, ওই এক আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানতে রাজি।
আমি আজকে এখানে দেখবার চাই কোন কোন মুসলমান আছেন।
আমি আজকে এখানে দেখবার চাই কোন কোন মুসলমান আছেন, দুনিয়ার সব মায়া মহাব্বত ছাড়িয়া দিব, তবুও কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমরা মানতে রাজি নাই।
দুনিয়ার সব মায়া মোহাব্বত ছাড়িয়া দিব, তবুও কোন নাস্তিক মুরতাদ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমরা মানতে রাজি নাই। হাত উঠায়া দেখান।
হাত উঠায়া দেখান।
আয় আল্লাহ, তাকায়া দেখো তোমার গোলামরা তোমারে মানার জন্য, তোমার কোরআনকে মানার জন্য, তোমার হাবিবকে মানানোর জন্য ওয়াদা করতেছে গো আল্লাহ।
আয় আল্লাহ, তাকায় দেখো তোমার গোলামরা তোমারে মানার জন্য, তোমার কোরআনকে মানার জন্য, তোমার হাবিবকে মানানোর জন্য ওয়াদা করতেছে আল্লাহ, তুমি তোমার এই গোলামগুলার দিকে তাকায় দেখো আল্লাহ, তুমি কবুল করো।
তুমি তোমার এই গোলামগুলার দিকে তাকায়া দেখো আল্লাহ, তুমি কবুল করো। আল্লাহ, তুমি তাদের নিয়তকে সহি বানায়া দাও।
আল্লাহ, তুমি তাদের নিয়তকে সহি বানায়া দাও।
আল্লাহ, তাদের ঈমানকে খাঁটি বানায়া দাও।
আল্লাহ, তাদের ঈমানকে খাঁটি বানায়া দাও।
আল্লাহ, তুমি আমাদের সকলের নিয়তকে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ, তুমি আমাদের সকলের নিয়তকে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
বলেন আমিন।